আজকের ভিডিওতে আমরা গিয়েছিলাম হচ্ছে পদ্ম বিলে, যে বিলের নাম কাতলির বিল। এই বিলের লোকেশন কোথায়, এই বিলে আপনারা কিভাবে আসবেন, ভাড়া কত, তার ফুল ডিটেলস নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক কিছু ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝেই ফেলেছেন। তো গাইস, ইদানিং আমরা দেখতে পাচ্ছি ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যে কটা প্ল্যাটফর্মে আছে সবগুলোতে ঢুকলে খালি একটা জিনিসই দেখা যাচ্ছে, যেটা হচ্ছে সবাই পদ্মফুল নিয়ে রিলস, ভিডিও, ফটো তুলে আপলোড দিচ্ছে। এই আমরা একটা ভ্যান নিয়ে পুরো এলাকার ভাই ব্রাদার মিলে চাপাচাপি করে বসে আমরা সোজা যাচ্ছি হচ্ছে পদ্ম বিলের উদ্দেশ্যে। গাইজ, আমরা যেহেতু হচ্ছে সাদুল্লাপুর থেকে ভ্যানে চলে যাচ্ছি, তাই আপনারা ভ্যানে যান বা অটোতে যান, ওই বিল পর্যন্ত আপনাদের ভাড়া পড়বে অনলি পনেরো টাকা। সাদুল্লাপুর থেকে কান্তানগর, কান্তানগর আবার বটতলা থেকে ডান দিকে একটা রোড চলে গেছে যেটার নাম কামারপাড়া রোড। এই রোড দিয়ে আবার একে দেড় মাইল যদি আপনারা যান তাহলে আপনারা পৌঁছে যাবেন সেই পদ্ম বিলে। তো গাইজ, দেখতে দেখতে আমরা চলে আসি এখন হচ্ছে পদ্ম বিলে। দূর থেকে দেখতে পাচ্ছেন কিছু লোকজনের সমাগম। ওইখানে আমাদের এখন হচ্ছে হাঁটতে হাঁটতে যাওয়া লাগবে এখান থেকে কিছুটা দূরে। তাই আমরা রাস্তা থেকে নেমে সবাই আল দিয়ে সিরিয়াল বাই সিরিয়াল সবাই আমরা যাচ্ছি পদ্মবিলের উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা সুন্দর একটা ওয়েদার, নাই কোনো বৃষ্টি নাই কোনো রোদ। এইরকম ওয়েদারে পদ্মবিল ঘোরার মজাটাই আলাদা। গাইজ, দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই পদ্মবিলের একদম কাছে। তারপর আমি হচ্ছে পানির দিকে নামতেছি, সবাই সবার মতো চলে গেল হচ্ছে পদ্ম ফুলের সন্ধানে। গাইজ, এই কাতলির বিলে কি পরিমাণ পদ্মফুল ফুটেছে সেটা আজকে আপনাদের দেখাবো। তাছাড়া হচ্ছে নৌকা ভাড়া কত, জনপ্রতি কত, এই জায়গাটা কোথায় অবস্থিত সবকিছু জানতে পারবেন। দূরে নীল আকাশ আর চারদিকে সবুজের আলিঙ্গন, আর তার মাঝখানেই রয়েছে কাতলির বিল, গাইবান্ধা জেলার এক টুকরো স্বপ্ন। বর্ষা পেরোলেই যেন ফুটে ওঠে এই কাতলির বিল এক টুকরো পদ্ম ফুলের রাজ্য। লাল আর সাদা ফুলে ঢেকে যায় জলের বুক, হালকা বাতাসে দুলতে থাকে তারা, মনে হয় যেন প্রকৃতির হাসি। পদ্মর বিলে মানুষ আসে দল বেঁধে, কেউ বা তোলে ছবি, আবার কেউ বা করে ভিডিও, আবার কেউ নৌকায় করে ফুলের রাজ্যে হারিয়ে যায়। গাইবান্ধা থেকে বিশ টাকা ভাড়া, সাদুল্লাপুর থেকে দশ টাকা, কান্তানগর, কান্তানগর থেকে আবার হচ্ছে কামারপাড়া রোডে দেড় কিলোমিটার এগোলেই হাতের বাম পাশে উকি দিয়ে আছে সেই কাতলির বিল। সব মিলে তিরিশ মিনিটের কম সময়ে আসতে পারেন এই কাতলির বিলে। চাইলে যে যেখান থেকে আসেন না কেন গুগল ম্যাপস ফলো করেও আসতে পারেন। তাছাড়াও থাকছে নৌকা, নৌকাতে করে পুরো পদ্মবিলটা আপনি ঘুরতে পারেন। একজনের জন্য খরচ পড়বে মাত্র একশো টাকা। একশো টাকার ভিতরে আপনাকে পুরো পদ্ম বিলটা ঘুরানো হবে এবং হচ্ছে ছবি তোলার টাইম সহ ভালো একটা টাইম পাবেন আপনারা নৌকাতে মাত্র একশো টাকার ভিতরে। নৌকায় চললে আপনারা হচ্ছে গভীরে যাইতে পারবেন এবং হচ্ছে ভালো ভালো ভিউগুলো আপনারা দেখতে পারবেন। আমরা নৌকায় চড়তে চাইছিলাম, কিন্তু হচ্ছে আমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে আসছিলাম গা ভিজানোর, আর আমরা আগে থেকে জানতাম না যে এখানে নৌকা আছে। নৌকার কথা জানলে আমরা হয়তো বা বিকালবেলার দিকে আসতাম। আমাদের কাছে ফোন থাকায় আমরা হচ্ছে গভীরে যাইতে পারিনি, আর ফোন দিয়ে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি এখানে ড্রোন থাকতো তাহলে পুরো এরিয়াটা আপনাদের দেখানো যেত। গাইজ, এখন আমরা হচ্ছে একটা অটোতে করে সোজা চলে যাচ্ছি বাইরের উদ্দেশ্যে। পুরো শরীরটা একদম কাদা দিয়ে শেষ হয়ে গেছে, যেটা দেখানোর মতো না, একদম পুরো মাখা হয়ে গেছে একদম। বাড়িতে গিয়ে তাড়াতাড়ি যা ফ্রেশ হতে হবে। আর গাইজ, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই পেজের সাথেই থাকবেন। আর এই ভিডিওটা গাইজ কিন্তু এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।